আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ইমানি ভাইরা, আজকে আপনাদের সম্মুখে আমাদের নিত্যদিনের একটি বিষয় নিয়ে উল্লেখ করব। বিষয়টি হচ্ছে আমরা যে গোসল করি, স্বাভাবিকভাবে গোসল আমরা কয় ধরনের হতে পারে? গোসল চার ধরনের হয়ে থাকে: ফরজ গোসল, ওয়াজিব গোসল, সুন্নত গোসল, মুস্তাহাব গোসল। আলহামদুলিল্লাহ। এখন আমরা গোসলের মাঝে ফরজিয়ত যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়টি হচ্ছে গড়গড়া সহকারে কি করতে হবে, কুলি করতে হবে এবং নাকের মধ্যে পানি দিতে হবে এবং সমস্ত শরীর ধৌত করতে হবে। এই তিনটি বিষয় হচ্ছে গোসলের ফরজিয়ত। এখন আসলে আমরা গোসলের কিছু সুন্নত আমল রয়েছে। প্রথম ধাপে হচ্ছে যে দুই উভয় হাতের কবজি পর্যন্ত তিনবার করে ধৌত করা। এরপর হচ্ছে যে লজ্জাস্থান ধৌত করা এবং যদি কোনো ময়লা থাকে সেগুলি ধৌত করা। এর সাথে সাথে গোসলের পূর্বে উজু করা, এরপরেই সমস্ত শরীর তিনবার ধৌত করা। আমরা নিত্যদিন তো গোসল করছি, কিন্তু এই সুন্নতে আমলগুলি করার জন্য আমরা একটু উৎসাহ প্রবণ হলে আমলেতের মাঝে আমাদের আরও বৃদ্ধি পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিত্যদিন ছোট ছোট যে সকল আমালগুলি রয়েছে সেগুলি করার জন্য তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।